হাযরত হাসান বসরী বিবাহের প্রস্তাব নিয়ে রাবিয়ার বাড়িতে বাবা চলে গেছেন। এরে মা, আপনারা একটু ধ্যান দিয়ে শুনবেন মুসলমান। আল্লাহর ওলি হাযরত হাসান বসরী এক পা দুই পা করে রাবিয়ার বাড়িতে গেছেন। দরওয়াজায় আওয়াজ দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে হযরতে রাবিয়াকে সালাম দিয়েছেন। রাবিয়া বাসরি বাবা সালামের উত্তর দিয়ে বলছেন কে? বলে, ওগো রাবিয়া, আমি বাসরা শহরের ইমাম, আমার নাম হাসান বসরি। বলে, আপনি আমার কাছে কেন এসেছেন? বলে, ওগো রাবিয়া, আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে এসেছি। ও রাবিয়া, আমাকে একটু সময় দেন গো, আপনার সঙ্গে আমি কথা বলবো। হযরতে রাবিয়া বাসরি আমার আপনার মায়ের মতো উলঙ্গ মাথায় ছিলেন না, আপনার আমার মায়ের মতন প্যাট পিঠ দেখিয়েছিলেন না, সুন্দরভাবে বোরখা পরে মাথায় কাপড় দিয়ে বাবা ঘরের ভিতরে আল্লাহর ইবাদত করতেছিলেন বাবা। এই অবস্থায় যখনই হযরতে আপনার হাসান বসরি আসলেন, এই অবস্থায় বাবা পর্দা করেছিলেন, দরওয়াজাটা বাবা সাইড মনে খুলে দিয়ে আপনার এক সাইডে চলে গেলেন। হাসান বসরি আপনার বলতে লাগলেন, ওগো রাবিয়া বাসরি, আমি আপনাকে কিছু বলবো, আপনি কি শুনবেন? বলে, শোনার মতন যদি হয় অবশ্যই শুনবো, আর যদি অযোগ্য হয়, আপনার শোনার মতো না হয়, তাহলে আমি শুনবো না। হযরতে হাসান বাসরি যেন বললেন, ওগো রাবিয়া, আমাকে বিবাহ করার জন্য বাসরা শহরের বাদশার মেয়েরা দরখাস্ত দিয়েছে, আরবের ভালো ভালো মেয়েরা যারা বিশ্ববিখ্যাত সুন্দরী তারাও দরখাস্ত দিয়েছে। ওরে রাবিয়া, আমি তাদেরকে বলে দিয়েছি আমি তোমাদের বিয়ে করব না, আমি বিবাহ করার ইচ্ছা নিয়ে আমি যেন ওই রাবিয়া বাসরির কাছে যাব। রাবিয়া বাসরি কি বলছে শুনবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। হযরতে রাবিয়া বাসরি বললেন, আপনি আমাকে বিয়ে করার জন্য আমার কাছে বিয়ার প্রস্তাব নিয়ে এসেছেন? বলে হ্যাঁ হ্যাঁ। বলে, ওগো হাসান বাসরি, আপনাকে আমি বিয়ে করব গো, কিন্তু আপনাকে আমি চারটা প্রশ্ন করব, ওই চারটা প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দিয়ে দিতে পারেন, আপনাকে আমি বিয়ে করতে রাজি হব কি হব না চিন্তা করব, কিন্তু আপনাকে আমার চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। হযরত রাবিয়া বাসরি যেমনই বলেছেন, হাসান বাসরি মনে মনে চিন্তা করেন, আমি এত বড় একটা আল্লাহর ওলি, আমি একটা বিখ্যাত ইমাম, এমন কি একটা মহিলা প্রশ্ন করবে যার উত্তর দিতে পারবো না। হযরতে হাসান বাসরি বললেন, রাবিয়া, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। আরে মুসলমান, রাবিয়া বাসরি কি বলছেন মা? ও আমার বাবারা, মনোযোগ দিয়ে শুনবেন। রাবিয়া বাসরি বললেন, ও গো হাসান বাসরি, আমার যখন মৃত্যু হবে গো, আমার মরণের পরে সবাই আমাকে এই দেশের মানুষ ওই অন্ধকার কবরে রেখে আসবে, যেমন পৃথিবীর বুকে আমার মাকে রেখে এসেছে, আমার আব্বাকে রেখে এসেছে। ও গো হাসান বাসরি, নবীর পবিত্র জুবানের হাদিসগুলো পড়েছে, যতই মানুষ নেককার হোক না কেন মাটি তাকে দাবাবে, কবরের মাটি তাকে চাপ দেবে। ও গো হাসান বাসরি, আমি রাবিয়ার মরণের পরে আমাকে কবর ভালোবাসবে না আমাকে কবর দাবা দেবে, কবর আমাকে কষ্ট দেবে? এই কথাটা আপনি বলতে যদি পারেন তাহলে বলেন আপনাকে বিয়ে করব। হযরতে হাসান বাসরি দুই চোখের পানি ঝরিয়ে বলে, ওগো আল্লাহ, আমি নিজের ব্যাপারটাই জানি না, আমার সঙ্গে কবর কি ব্যবহার করবে, আর আমি রাবিয়ার ব্যাপারে কি করে বলবো? কেউ বলতে পারবেন যে কবর কি অবস্থা করবে আমার? কেউ বলতে পারবে না। হাসান বাসরি বলে, রাবিয়া রে, আমার মরণ হলে আমার কবর আমার সঙ্গে কি ব্যবহার করবে জানি না, আমি আপনার কথা কি করে বলবো? এবার হাসান বাসরিকে বললেন, রাবিয়া শোনেন গো, আমার যখন মরণ হবে, সবাই মুসলমানরা জানে, উম্মতে মুহাম্মাদি সবাই জানে, যখন কিয়ামত হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আমার আল্লাহ আবার ইসরাফিলকে সুর ফুঁক দিতে বলবে, আবার ইসরাফিল ফুঁক দেবে, সমস্ত দুনিয়ার জগতের সমস্ত সৃষ্টি যেমন ছিল তেমন হয়ে যাবে, আর সমস্ত কবরবাসী হাসরের ময়দানে উলঙ্গ হয়ে উঠবে। আমার নবীর হাদিস পড়েছি হাসান বাসরি, যদি পৃথিবীর বুকে কোনো মানুষ যখন হাসরের ময়দান থেকে উঠবে, ডান হাতে যদি আমল নামা হয় তার জন্য যেন কোনো কষ্ট নাই, আর বাম হাতে হলে তার জন্য জাহান্নামের আযাব আছে। ওগো হাসান বাসরি, আমি হাসরের ময়দানে যখন উঠব, কবর থেকে যখন উঠব, আমার আমল নামা ডান হাতে হবে না বাম হাতে হবে আপনাকে জানিয়ে দিতে হবে। হযরতে হাসান বাসরি দুই চোখের পানি ঝরিয়ে কাঁদে আর বলে, ওগো রাবিয়া, এটা তো তোমার কথা, আমি হাসান বাসরি নিজের কথাটাই বলতে পারি না। রে মুসলমান, যারা ইসলামের জন্য এত কষ্ট করে পৃথিবীর বুকে মানুষকে আল্লাহর রাসূলের দ্বীনের শিক্ষা দিয়েছেন, হাসান বাসরি কেমন ওলি ছিলেন বাবা, কিতাব পড়বেন, আল ওলি আউল নবী আপনার ওলামায়ে কেরামগণের মুখে শুনবেন। বিখ্যাত একজন বিখ্যাত জান্নাতি ব্যক্তি, তিনিও চিন্তা করছেন, রাবিয়া গো, আপনার কথায় আমি কি করে বলবো, ওই আপনার সঙ্গে কি ব্যবহার হবে, ওই কবরে আপনার কি অবস্থা হবে, আপনার আমলনামা আপনার ডান হাতে হবে না বাম হাতে হবে, আমি হাসান বাসরি বলতে পারি না। এবার বাবা দুইটি প্রশ্নের উত্তর হাসান বাসরি দিতে পারলেন না। এবার হাসান বাসরিকে রাবিয়া বাসরি ডাকতে বললেন, ও হাসান বাসরি গো, আমরা সবাই জানি মানুষের নেকি এবং গুনাহ মাপানো হবে একটা তারাজু যার নাম হলো মিজান, ওই মিজানে সবারই জানো নেকি গুনাহ মাপানো হবে। ওগো হাসান বাসরি, ওই দিনে হাসরের মাঠে আমার যখন নেকি যেন নাপবে, আমার নেকি এবং গুনাহ ওজন করা হবে। ওগো হাসান বাসরি বলেন, বলেন, আমার নেকির পাল্লা ভারী হবে না হালকা হবে, আপনাকে জানিয়ে দিতে হবে। হাসান বাসরি বাবা চুপ করে আছেন, বলে রাবিয়া গো, আমি আমার নেকির ব্যাপারেই জানি না, আমার নেকির পাল্লা ভারী হবে কি হালকা হবে আমি তো নিজেই জানি না, আপনার কথা কি করে বলবো। এবার চতুর্থ প্রশ্ন হলো, জানো সবাইকে পার হতে হবে একটা রাস্তা রয়েছে, যেই রাস্তাটা হলো পুলসিরাতের রাস্তা, যেই রাস্তা চুলের চাইতেও বেশি চিকন হবে, তালোয়ারের ধার থেকেও বেশি তেজ হবে। রে মুসলমান, হযরত রাবিয়া বাসরি বললেন, ওগো হাসান বাসরি, আমি যখন ওই পুলসিরাতে পার হব, আমি ওই পুলসিরাতে পার হতে পারবো না, জাহান্নামে পড়ে যাব, আপনাকে বলতে হবে। হযরত হাসান বাসরি বললেন, ওরে রাবিয়া, তুমি আল্লাহকে এত বলে ভয় করো রে, তুমি কখনো জঙ্গলে গিয়ে ইবাদত করো, কখনো ওই জালিম বাদশার বাড়িতে কাজ করতে গিয়ে ইবাদত করো, তবুও তুমি এত চিন্তা করো রে। এ রাবিয়া, আমি নিজের ব্যাপারে জানি না যে আমার আমলনামা কেমন হবে, আমি ওই পুলসিরাতে সঠিকভাবে পার হতে কি পারবো কি পারবো না, আমি হাসান বাসরি নিজের ব্যাপারে জানি না, তা আপনার কথা কি করে বলবো।
হযরতে হাসান বাসরিকে এবার রাবিয়া বাসরি বললেন, আল্লাহর ইবাদত করে যাব, করে যাব, ইবাদত করতে করতে যতক্ষণ বুঝতে না পেরে নেব কবর আমার সঙ্গে কেমন ব্যবহার করবে, আমার আমলনামা ডান হাতে হবে কি বাম হাতে হবে, আমার নেকির পাল্লা ভারী হবে কি হালকা হবে, আমি ওই পুলসিরাতে পার হতে পারবো কি পারবো না। আমি রাবিয়া আল্লাহর ইবাদত করতে করতে যতক্ষণ পর্যন্ত বুঝে নিতে না পারবো আমি বিয়ে করার ব্যাপারে চিন্তা ভাবনা করব না। চিন্তা করেন আমার মা, মা, আজকে আপনি মাধ্যমিক পাস করলে মা বাবা আপনার জন্য একটা পাত্র খুঁজে রেখেছে, তার খবর আপনাকে নাই। আপনি মাধ্যমিক পাস করে নিজের পছন্দের বর খুঁজে নিয়ে রেখেছেন। তার রাবিয়া বাসরি কি একটা মেয়ে ছিলেন না? হাসান বাসরি কি একটা পুরুষ ছিলেন না? আল্লাহ কি হাসান বাসরির ভিতরে যৌবনের ক্ষমতা দেননি? রাবিয়ার ভিতরে কি আল্লাহ যৌবনের শক্তি ক্ষমতা দেননি? রাবিয়া বলছেন, যতক্ষণ পর্যন্ত আমি বুঝতে না পেরে নেব আমি জান্নাতি না জাহান্নামী, আমি পুলসিরাতে পার হব কি হব না, না জাহান্নামে পড়ে যাব, যতক্ষণ কনফার্ম না করে নেব আমি রাবিয়া বিবাহ করার ব্যাপারে এক চুল পরিমাণ চিন্তা করব না। জোরে বলি। আজকালকের আমার মা বোনেরা যৌবনটা আর সামলাতে পারে না। ভুল হলে ক্ষমা করবেন, সব প্রকারের বাপ ভাইরা আমার বসে আছেন। আল্লাহর নবী বলেন, এই উম্মত, পৃথিবীর বুকে এক অপরকে দিনাজপুরের মানুষ মুর্শিদাবাদের মানুষকে যদি লড়ে হারিয়ে দিতে পারে, তা নাকি বলে মুর্শিদাবাদের মানুষটা পাহলমান হয়ে গেল। আর মুর্শিদাবাদের লোকটিকে যদি দিনাজপুরের মানুষ লড়ে হারিয়ে দিতে পারলো, সে নাকি দিনাজপুরের মানুষটি পাহলমান হয়ে গেল, সব থেকে শক্তিশালী হয়ে গেল। আল্লাহর নবী বলেন, না না, এই উম্মত, পৃথিবীর বুকে তুমি যদি নিজের নফসের সাথে লড়াই করতে পারো, সব থেকে বড় শক্তিশালী আর পাহুল মানে তুমি হবে। জোরে বলে। আপনি প্রশ্ন করবেন, মৌলভী সাহেব নাফসের সাথে কিভাবে লড়াই করব? আপনারা নাফসের সঙ্গে লড়াই করেছেন কোনোদিন? করেছেন? এই বাপেরা করেছেন? হ্যাঁ কি না বলেন না, কোনোদিন লড়াই করেছে? ও জানলেও বলবে না, জানা আছে। নাফসের সঙ্গে লড়াই করার মানে হলো, এক জায়গায় দারুর ভাট্টা আছে, আপনার গ্রামের এমতাজ আলী চলে গেছে দারু পান করতে। আপনার মন বলছে, হেই পান করে লি, কেহ নাই, গ্রামের মোড়ল সর্দার। আপনার অন্তর ডাক দিয়ে বলে, আব্দুর রহমান, তুমি ওই গ্রামের মোড়ল মুখিয়ার চিন্তা করছো রে, তোমার মাবুদ মাওলা তোমাকে দেখতেছে, মদিনার কামলিওয়ালা আকা দেখতেছে। এই নফসটাকে তুমি কন্ট্রোল করে নাও, ওই দারুতে হাত দিও না। আপনি যদি আপনার অন্তরের কথাটা শুনে নেন, আপনি আপনার অন্তরের সঙ্গে লড়াই করে আমার নবীর কাছে দুনিয়ার সব থেকে শক্তিশালী হয়ে গেলে। যত গুনাহ আছে এই নফসের দ্বারাই তো হচ্ছে, এটাকে আপনি যদি কন্ট্রোল করতে পারেন রে মা, আপনার যৌবনের গরমটা আপনি সহ্য করতে পারবেন, আপনার যৌবনটা আপনি সামলাতে পারবেন। আর যদি কন্ট্রোল না করতে পারেন, আপনাকে দেখবে পৃথিবীর বুকে একসঙ্গে বাপও দেখবে, একসঙ্গে আপনার বাবার বেটাও দেখবে, একসঙ্গে নাতিও দেখবে, একসঙ্গে নানাও দেখবে। আর আপনি যদি ফাতেমার চরিত্রটাকে নিজের করে বরখা পরে চলে যান, আপনার দিকে তার বাবাও দেখবে না, তার বেটাও দেখবে না, নানাও দেখবে না, নাতিও দেখবে না। আরে মুসলমান, আমার নবীর চরিত্রটাকে, নবীর বেটি ফাতেমার চরিত্রটাকে আপনি যদি নিজের করতে পারেন, নবী আমার বলেছেন, উম্মত রে, আমার বেটি ফাতেমাকে যদি কেউ ফলো করে, পৃথিবীর বুকে কোনো আমার উম্মতিরা দুনিয়ার বুকে জীবন যাপন করে, নিজের চরিত্রকে আমার ফাতেমার চরিত্রের মতন করতে পারে, কাল কিয়ামতের ময়দানে আমার ফাতেমার সঙ্গে আমার ওই উম্মতিরা হবে জান্নাতে। নবীর চরিত্রটাকে ছেলেদেরকে ফলো করতে হবে, আর ফাতেমার চরিত্রটাকে মা বোনদেরকে ফলো করতে হবে। ব্রাদার মুআজ্জাদের সামনে আপনাদের বলতেছিলাম, আল্লাহর ওলি, পৃথিবীর বুকে আল্লাহর ওলিদের মহব্বতে আপনারা এত বড় জলসা সাজিয়েছেন বাবা। কাল কিয়ামতের ময়দানে আপনি চোর, দুনিয়ার কেউ মানুষ আজকে জানতে পারে না, জানে কি? এই জলসায় কে তো কত মানুষ এসেছে চুরি করতে, কত মানুষ এসেছে চাপ্পল চুরি করতে, কত মানুষ এসেছে জুতা চুরি করতে, কত মানুষ এসেছে বাজার ঘুরতে। বাবা আপনি আমি বুঝতে পারবো না, আমার সামনে হয়তো কোনো চোর বসে আছে, আমি আপনি বুঝতে পারি না। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, রে মুজরিমরা, সেই দিন তোমরা টলটলি গ্রামে জলসা শুনতে যাওয়ার বাহানায় মৌলভী সাহেবের জুতা চুরি করে এসেছো, একজনের জানো ভুঁয়ে শাক লাগা ছিল, শাক চুরি করেছো, যে যে প্রকারের গুনাহ করেছো, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল।
মুজরিমুন, সমস্ত মুজরিমরা তোমরা এক জায়গায় হয়ে যাও। সেই দিন আপনি বুঝতে পারবেন এই গ্রামের মোড়লের বেটা চোর, এই গ্রামের মোড়লের বেটা ডাকাত। ওই দিন আপনি বুঝতে পারবেন আজকে আমার আল্লাহ যারা যতই বড় গুনাহ করুক, আমার নবী বলেন উম্মতেরা আরো পৃথিবীর বুকে আমি উম্মতে মুহাম্মাদিকে এতই ভালোবাসি, এতই ভালোবাসি, তারা যতই গুনাহ করুক আমি আল্লাহ তাদের গুনাহতে একটা বড় পর্দা লাগিয়ে রেখেছি, সেটা কোনো রকমে প্রকাশ আমার আল্লাহ করবেন না। কেন? সেই দিন যে আপনি ধরা পড়বেন, আর এই জন্য প্রকাশ করে না আমরা যে নবীর উম্মত। আল্লাহ বলেন আমার হাবিবকে আমি যেমন ভালোবাসি, আমার নবীর উম্মতকে আমি তেমন ভালোবাসি। তো দুনিয়ায় কেউ না জানতে পারে যে এর বেটা চোর, এর বেটা ডাকাত, এর বেটা এরকম ওরকম। আল্লাহ তার গুনাহগুলো লুকিয়ে রেখেছে। ব্রাদার মুআজ্জাজ শামিন, আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম, দুরূদ শরীফ পাঠ করেন আল্লাহুম্মা 9:30। टाइम कितना बजे तक है मेरा? ওয়ালা আলে মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার মুসলমান, আপনাদের বলবো ঈমান তাজা হয়ে যাবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আল্লাহর সঙ্গে কানেক্ট করে বাবা তুর পাহাড়ে গিয়ে কথা বলতেন, জানেন কি না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ যখন যেমন ভাবে আপনার কাছে চায় আপনি আমাকে দেখা দে, আপনি আমার সঙ্গে কথা বলেন, আপনার সঙ্গে আমি কথা বলি। ওগো রাব্বুল আলামিন, আপনার সঙ্গে প্রত্যেক দিন আমি কথা বলি। ওগো আল্লাহ, আপনাকে আমি বলতে চাই, আপনি আজকে আমাকে দেখান পৃথিবীর বুকে আপনি সব থেকে নিকৃষ্ট বান্দা আপনার কেটা, আপনি কাকে বেশি অপছন্দ করেন, কাকে আপনি ভালোবাসেন না, আপনার নজরে খারাপ ব্যক্তিটাকে আমি নবী মূসা দেখতে চাই। রে মুসলমান, আজকে আমি আপনি জানতে পারি না কে সব থেকে খারাপ। নবী মুসা আল্লাহকে ফোন করে, ও গো রাব্বুল আলামিন, আপনার সব থেকে নিকৃষ্ট বান্দাটা কে আমি দেখতে চাই গো আল্লাহ, আপনি আমাকে দেখিয়ে দেন। আল্লাহর নবী মুসা আপনার ডাক দিচ্ছেন আল্লাহকে। আমার আল্লাহ বলেন, মুসা রে, আমার বান্দা কখনো চুরি করে, কখনো চামারি করে, কখনো ডাকাতি করে, কখনো আর কিছু করে। আমি আল্লাহ চাই না পৃথিবীর বুকে আমার বান্দাকে কেউ চিনতে পারুক। আমি আল্লাহ আমার বান্দার গুনাহটাকে আমি গুপ্তভাবে রেখেছি। আমি আমার বান্দাকে চাই না কেউ দুনিয়ার মানুষ দেখুক। এরে মুসা, আমি তোমাকে দেখাতে পারি না কোন ব্যক্তিকে আমি সব থেকে অপছন্দ করি। আল্লাহর নবী মুসা বাবা বড় জিদাহা একজন নবী ছিলেন, একজন বাবা জিদাহি টাইপের নবী ছিলেন। উনি বলেন, আল্লাহ গো, যতক্ষণ পর্যন্ত আপনার অপছন্দ ব্যক্তিকে আপনি না দেখিয়ে দেবেন আমি আজকে বাড়ি ফিরে যাব না। আল্লাহ রব্বুল আলামিন শেষ পর্যন্ত নবী মুসার কথাটাকে কবুল করলেন আর বললেন, মুসা রে, তুমি পথে দাঁড়িয়ে থাকো, আমি যেই লোকটাকে সব থেকে অপছন্দ করি, আমার নজরে যেই ব্যক্তি সব থেকে নিচু স্থানের লোক, ওই লোকটিকে তুমি দেখতে পাবে, ওই রাস্তায় গিয়ে দাঁড়িয়ে যাও। আল্লাহর নবী মুসা এক পা দুই পা করে বাবা পথে আপনারা যেন এগিয়ে যায়, যেতে যেতে একটি জায়গায় দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখতে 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 একটা যেন বাবা লোক চলে আসছে। লোকটি যেন মুখটা নিচে করে আছে, আর যেন পরে মুখটা করে না, আর যেন পরে তাকায় না। আল্লাহর নবী মুসা ওই লোকটিকে দেখে বাবা আপনার যেন আপনারা দাঁড়িয়ে আছেন, মনের ভিতরে চিন্তা করে এই লোকটা কি এরকম গুনাহ করেছে, আমার আল্লাহ তাকে অপছন্দ করে, আমি জিজ্ঞাসা করব কি করব না। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি আমার সঙ্গে ওয়াদা করেছো, ওগো আল্লাহ আপনার অপছন্দের বান্দাকে আমি দেখব, আমি তাকে কোনো প্রশ্ন করব না, কিন্তু এখন তুমি প্রশ্ন করার উদ্দেশ্য নিয়েছো। এ মুসা, আমার সঙ্গে ওয়াদা করেছো রে, তুমি ওই লোকটাকে দেখার উদ্দেশ্য নিয়েছো, তুমি দেখতে পেয়ে নেবে, কিন্তু তুমি তাকে কোনো প্রশ্ন করবে না।
কেন একজন নবী যদি প্রশ্ন করে ওই লোকটাকে তো বাধ্য হয়ে উত্তর দিতেই হবে। তা মুসা, তুমি আর প্রশ্ন করিও না।
লোকটা বাবা যে পথ দিয়ে হেঁটে আসছিলেন, নবী মুসার সামনে দাঁড়ালে, দাঁড়ার পরে নবী মুসা বাবা দেখে নিলেন। দেখে নেওয়ার পরে ওই লোকটা বাবা কান্না করতে করতে গ্রামের দিকে গেলেন না, কান্না করতে করতে কোনো বাড়িতে গেলেন না, কান্না করতে করতে পাহাড়ের দিকে চলে গেলেন। আল্লাহর নবী মুসা বলেন, আল্লাহ গো, আপনার নজরে যে লোকটা নিকৃষ্ট, যাকে আপনি ঘৃণা করেন, ওই লোকটাকে তো দেখলাম গো আল্লাহ, আপনি কাকে বেশি ভালোবাসেন? আপনি একবারের জন্য আমাকে দেখিয়ে দেন আপনার পছন্দময় লোকটিকে। নবী মুসাকে আল্লাহ বললেন, মুসা রে, তুমি আমার পছন্দময় লোকটিকে যদি দেখতে চাও, দাঁড়িয়েই থাকো যেখানে দাঁড়িয়ে আছো। আরে মুসলমান, একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনার ইমান তাজা হয়ে যাবে। আল্লাহর নবী মুসা দাঁড়িয়ে আছেন। সন্ধ্যাবেলা যখন বাবা সূর্যটা ডুবার মতো হয়েছে, ওই অবস্থায় একটা লোক টুক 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 করে বাবা আপনার নবী মুসার দিকে আগে আসছে। নবী মুসা লোকটির দিকে তাকিয়ে আছে, লোকটির দিকে তাকিয়ে থাকতে থাকতে নবী মুসা কনফিউজ হয়ে যাচ্ছে। আল্লাহ গো, আপনার আমি বান্দাকে দেখতে চেয়েছি যাকে আপনি পছন্দ করেন, এই লোকটা তো ওই লোকটাই যাকে আপনি ঘৃণা করেন, যাকে আপনি অপছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তুমি আমাকে আর কোনো প্রশ্ন না করে আমার পছন্দময় লোকটিকে দেখতে চেয়েছিলে, আমি তো তাকে পাঠিয়ে দিয়েছি। বলেন, আল্লাহ গো, এটা তো ওটাই লোক গো আল্লাহ, যাকে আপনি সকালে দেখিয়েছিলেন, ওটাই তো লোক। এই লোকটা সকালে ছিল জান্নাতি, এখন কি করে সকালে ছিল জাহান্নামী? আপনি তাকে অপছন্দ করছিলেন, আপনি তাকে ঘৃণা করছিলেন। ওগো আল্লাহ, হঠাৎ করে সে কি করে জান্নাতি হয়ে গেল? আল্লাহ আপনি আমাকে জান্নাতি ব্যক্তি দেখান। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে, ওই লোকটা হতে পারে সকালে জাহান্নামী, এখন এই লোকটি আমি আল্লাহর রহমতের দৃষ্টিতে এখন সে জানো আমি আল্লাহর জান্নাতি হয়ে গেছে।
সকালবেলা জাহান্নামী, এখন হলো জান্নাতি। মতভেদটা কি?
নবী মুসা তুর পাহাড়ে দাঁড়িয়ে বলে, আল্লাহ এ কি আপনার কুদরত, সকালে জাহান্নামী, সন্ধ্যাবেলা জান্নাতি, তাই একটাই লোক, কারণটা কি? আল্লাহ বললেন, রে মুসা, ওই লোকটার গুনার কথাটা একমাত্র আমি আল্লাহ ছাড়া কেউ জানতাম না। ওই লোকটা যে খারাপ আমি ছাড়া কেউ জানতো না। এখন তুমি যে জেনে নিলে। ওই লোকটি কান্না করতে করতে বলে, আল্লাহ গো, আপনি ছাড়া তো কেউ জানছিল না আমি গুনাহগার, আজকে আমি যেন নবী মুসার সামনে লজ্জিত হয়ে গেলাম। আল্লাহ গো, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে ক্ষমা না করে দেবেন আমি আর বাড়ি ফিরে যাব না। রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ বখশিশ করনে ওয়ালা দয়াবান দয়াশীল, আমি রহমান ও রহিম। রে বান্দা, একটি মুহূর্তের জন্য তুই যদি আমি আল্লাহকে ডাক দিস, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তোকে অন্তর থেকে তোবা করতে হবে, আমি আল্লাহ তোরে জান্নাতি বানাইয়া দেব। ওই লোকটি কান্না করতে করতে জঙ্গলের দিকে গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ আজকে আপনি নবী মুসার সামনে আমাকে দাঁড় করেছেন, আমি বড় লজ্জিত। আল্লাহ, আপনি আমাকে যতক্ষণ মাফ না করে দেবেন আমি বাড়ি ফিরে যাব না। আল্লাহ বলে, মুসা রে, ওই লোকটি তোমার কাছ থেকে সকালবেলা যাওয়ার পরে কান্না করতে শুরু করেছে আর নিজের জীবনের সমস্ত গুনাহগুলো নিজের বায়োডাটা সামনে রেখে আমি আল্লাহর কাছে একবার নয়, দুইবার নয়, হাজারো বার যারো কাতার কান্না করেছে, চোখের পানি যেন ফেলেছে। রে মুসা, আমার গুনাহগার বান্দা যখন গুনাহ মাথায় নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে কান্না করে রে, তার গুনাহগুলো মিটার জন্য তিস্তা নদীর পানির দরকার পড়ে না, যমুনা নদীর পানির দরকার পড়ে না, ফারাক্কার গেটের পানির দরকার পড়ে না। গুনাহগার বান্দা মহব্বতের সহিত আমি আল্লাহর মহব্বতে কান্না করে যদি এক দুই ফোঁটা পানি ফেলে দেয়, আমি আল্লাহ তার এক দুই ফোঁটা চোখের পানিতে তার জন্য তার জাহান্নামের আগুন নিভিয়ে দেয়।
আল্লাহর কাছে রহমতের কমি নাই।
নবী মুসা বুঝতে পারলেন আল্লাহ বড় দয়াবান, জাহান্নামীকে এক পলকে জান্নাতি করতে পারে আর জান্নাতীকে এক পলকে জাহান্নামী করতে পারে। তিনি কে? আমার রব আল্লাহ।
আপনারা যে মেহফিলে বসেছেন, আপনাদের একটা আশা আছে না যে আল্লাহ মাফ করুক? আছে আশা বাবা? দিনাজপুরের মুলবির আওয়াজ।